দেখুন বন্ধুরা, তিশানের হাতে খুব সুন্দর সুন্দর ফুল আপনাদের জন্য এই ফুলগুলো নিয়েছে। আর তিশানের পেছনে অনেক সুন্দর ফুল, এগুলোকে হাইড্রেঞ্জা ফুল বলে। দেখুন এই সিজনে হাইড্রেঞ্জা ফুল ফুটে, আর গাছে গাছে কত সুন্দর কালারের হাইড্রেঞ্জা। এটা হচ্ছে হালকা একটু ব্লু, আর এটা হচ্ছে একটু হালকা পার্পেল বা বেগুনি কালার, আর এটা তো একদম নীল, থোকায় থোকায় হাইড্রেঞ্জা ধরে আছে। জাপানে এই জন্য খুব ভালো লাগে যে এক এক সিজনে এক এক ঋতুতে এক এক রকমের ফুল ফুটে। দেখুন এত সুন্দর ফুল রাস্তার পাশে। জাপানের মানুষ দেখেন কত শৌখিন, বাড়ির পাশে একটু খালি জায়গা পড়ে থাকলেও এখানে ফুল গাছ লাগিয়ে রাখে। আর কত সুন্দর ফুলগুলো থোকায় থোকায় ফুটে আছে। এগুলো হচ্ছে ফুলের কলিগুলো, সবুজ এখনো। ভাবা যায় এইসব সবুজ কলি থেকে কত সুন্দর কালারের ফুল ফুটে। যখন ফুলগুলো সম্পূর্ণ ফুটে যায়, এগুলো ছোট, তখন দেখুন কত সুন্দর লাগে। ইস, এই যে নিচেও ফুটে আছে, কত সুন্দর ফুল রাস্তার পাশে। এই যে ও স্কুল থেকে এসেছে, ও গাছ থেকে ফুল নিয়েছে। এখানে আরেকটা হলুদ কালারের ফুল গাছ আছে। ওইখানে জঙ্গলের ভিতরে ফুল গাছ আছে।